নমস্কার বন্ধুরা এবং আমার ফ্যান্স, যারা নতুন মানুষ যারা আছে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবাইকেই জানাচ্ছি কি অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো বলো সবাই? আমি তো ভালো আছি। প্রায় বিভিন্ন ধরনের তোমরা video vlogs, lifestyle vlogs, health vlogs, body fitness vlog সব রকম দিতে থাকবো এবার থেকে আনছি। সেদিন ভিডিওস কিছু দিনে দিনে আমার শ্যুট চলছে, সেসব করছি, আনবো, দিতে থাকবো, একটু একটু করে দিতে থাকবো। কিছুদিন ব্যস্ত ছিলাম নিজের কিছু শুটিং কাজ, অফিস কাজ এসব নিয়ে। তো যাই হোক চলো এবার থেকে সব রকম ভিডিও আনতে থাকবো, দেখতে থাকবে। তো কিছুদিন আগে আমি এই ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, তো এটা দেওয়া হয়নি। তো ভাবলাম এই ভিডিওটা শ্যুট করে তোমাদের পোস্ট করি। কিছুদিন ব্যস্ততার জন্যেও, যার জন্যে আমার জন্মদিনের ভিডিও লেট করে পোস্ট হয়েছে, রাখি ভিডিও পোস্ট হয়েছে লেট করে, অনেক কিছু ভিডিও লেট করে পোস্ট করা হয়েছে। আমার মায়ের নার্সিং সব ভিডিও লেট করে পোস্ট হয়েছে। আরেকটা ভিডিও পার্ট বাকি আছে আমার মায়ের একটা নার্সিংহোমে, সেই ভিডিও পার্টটাও দেবো, একটু লেট হবে যেহেতু আমি লেট করে করে আমার সব ভিডিওসগুলো এডিট করা হচ্ছে, কারণ এগুলো সব আমি নিজে করি। তো নিজে একা যেহেতু এই ভিডিওসগুলোকে এডিট করি, ভয়েস করি, করে এগুলোকে পোস্ট করি ডাইরেক্ট করে সোশ্যাল মিডিয়াতে, তো এতে সময় লেগে যায়। সেই জন্যে আমার অনেকদিন পর ফ্রি হয়েছে, কিছুদিন পর এবার থেকে মনে হলো এক দিন করে করে আপনাদের কাছে সব রকম ভিডিও আনবো, শেয়ার করব, দিতে থাকবো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব আমার তিনটে চ্যানেলে। তো এই ভিডিওটা আমার তিনটে চ্যানেলেই যাবে, ইউটিউব চ্যানেলেও আর ফেসবুকে আর ইনস্টাগ্রামেও। তো চলো এবার ইনস্টাগ্রামে হয়তো ভিডিওটা খুব ছোটোভাবে পড়বে, কারণ ইনস্টাগ্রামে তো এত বড় ভিডিও এখন আর পড়ে না। আগে খুব বড় বড়োভাবে ভিডিওগুলো পড়তো ইনস্টাগ্রামে, এখন আর হয় না, মোটামুটি ছোটো করে পড়বে ভিডিওটা ইনস্টাগ্রামে। বাট ফেসবুকে আর ইউটিউবে এই ভিডিওটা বড়োভাবেই পোস্ট হবে। তো এবার বলছি একটা কথা, আঁকা হচ্ছে একটা creative art, drawing is part of a creative art. আমার আঁকতে খুবই ভালো লাগে, ছোটোবেলায় খুব আঁকতে ভালোবাসতাম। আগে প্যাস্টেল কালার এরকম ক্রেয়ন্স দিয়েও কালার্স করতাম। তো এবার আমার খুব বছর পরে মনে হলো আমি সে বাচ্চাদের মতো কি আছি? না না না, আমি সে ছোটোবেলা থেকে আঁকতাম, পেন্টিং। আমার হাতের আঁকা ড্রয়িং এত সুন্দর যেটা আপনারা হয়তো এখনও মানে বিশ্বাস করবেন না বা ভাববেন না যে আমি এত সুন্দর ড্রয়িং করতে পারি। বাট আমার ড্রয়িং এটা দেখলে বুঝতে পারবেন শেষের দিকটাতে যে কত সুন্দর ড্রয়িং করি। আর ড্রয়িং একটা ক্রিয়েটিভ আর্টের মধ্যেই পড়ে এটা। আর ওপরে আজকে নতুনভাবে যেহেতু ড্রয়িং ভিডিও, এরপর পরপর আনতে থাকবো, কিছু ভিডিও শ্যুট করবো ড্রয়িংয়ের। বাট আজকে এটা ফার্স্ট টাইম, আর প্রথম ড্রয়িং দিয়ে স্টার্ট করলাম। এই ড্রয়িংটা দিয়ে তোমাদের কাছে পোস্ট করব, দেখতে পাবে। আর অবশ্যই আশা করি এটার প্রতি হয়তো অনেক অনেক বেশি সাপোর্ট পাবো মনে হয়। এটা একটা অন্যরকম জিনিস, এটা ক্রিয়েটিভ আর্ট এই ড্রয়িংটা। তবে অবশ্য আমার এই চ্যানেল মানে আমার এই এটাকে আমি একটা আলাদা চ্যানেল ক্রিয়েট করব, my drawing creative art বলে। ওপরে আমার এই যে ভিডিওর পাশে যে লোগোটা করেছি দেখতেই পারছো, এই লোগোটাও আমার বানানো হয়েছে আমার দ্বারা, আমি নিজে করেছি। আর এই চ্যানেলটাকে আমি ইউজ করতে চাইছি, খুল ওপেন করতে চাইছি ফর অল। এটাই বলতে চাই যে আমি যেমন আঁকতে ভালোবাসি, সেইভাবে হয়তো আমারও ইচ্ছে আছে কিছু ছোটো ছোটো বাচ্চাদের বা আমাদের বয়সী মেয়েরা অনেকে থাকে এরকম ড্রয়িং করতে খুব ভালোবাসে, প্যাস্টেল, কালার ক্রেয়ন, পেন্টিং, যে কোনো ইচ্ছে সেটা ড্রয়িং করতে পারে, কোনো অসুবিধে নেই। কারো যদি ইচ্ছে থাকে, আমি সোশ্যাল মিডিয়াতে এটাই বলতে চাই, বড়দের ছোটদের প্রত্যেক জনের যাদের কাছে আমার এই ভিডিওটা পোস্ট হয়, প্রত্যেক মানুষের কাছে আমি চাই এটাই বলতে যে এরকম ড্রয়িংয়ের সাথে যারা যুক্ত আছেন, যারা ড্রয়িং করেন, এটা খুব ভালো কাজ। কারণ ড্রয়িং একটা একটা ক্রিয়েটিভ জিনিস। ড্রয়িং করলে আমাদের মনের যে খারাপ জিনিস যেগুলো থাকে সব সরে যায়, ভালো করে মন। কারণ ড্রয়িংটা এত সুন্দর একটা ক্রিয়েটিভ পার্টের মধ্যে যুক্ত যে সেটা বলার বাইরে। যারা ক্রিয়েটিভ এরকম ড্রয়িং করে, যারা স্কেচ করে, বিভিন্ন ধরনের আরও অনেক কিছু এই ধরনের কাজ, সেগুলো কিন্তু সত্যি খুব সুন্দর। স্যান্ড আর্ট যারা করে, এগুলো একটা কিন্তু ট্যালেন্ট, এগুলো হিডেন ট্যালেন্টস, যারা অনেকেই অনেক কিছু জানে না, বাট যারা জানে তারা নিশ্চয়ই বোঝে যে আঁকাটা কত বড় একটা কাজ, এটা একটা মেডিসিন ফর পিপল। কারণ আঁকাটা সত্যিই একটা অন্যরকম জিনিস। এখন মনে করছি আমিও তো এত রকম ভিডিও দিই, lifestyle, health vlog, video vlogs, এগুলোর জন্য পরিশ্রম করি, এরকম বিভিন্ন ধরনের ভিডিওস দিই। আশা করি ওই ভিডিওসগুলো খুবই ভালো, ওগুলো ক্রিয়েটিভ মধ্যে আসে কিছুটা, কারণ এইগুলোতে মানুষের শরীর ভালো থাকে এইসব করলে, আর ড্রয়িং করলে এতে মনটা ভালো থাকে, হালকা হয়। যারা অনেকে থাকে অনেকক্ষণ ভাবে বেশিক্ষণ মোবাইল করবো না, নিজের কিছু কাজ নিয়ে থাকবো, ইন that time তখন ড্রয়িংটা নিয়ে থাকা যায়। তো একটু আগে যেটা বলছিলাম যে ড্রয়িং করার নেশাটা কিন্তু খুব ভালো, it's a good medicine for children, elders and all. এখন অনেকেই ড্রয়িংটা নিয়ে অনেকে রাখতে চায় পাশে, এ সাইডে করবো করবো শিখবো। তো এবার হচ্ছে এর মধ্যে কথা, এবার আসছি যে যদি কারোর ইচ্ছে হয়, কারণ যেহেতু আমার এই ভিডিও সবার কাছে পাবলিক পোস্ট হবে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাতে, তো তাদেরকে বলা উচিত যদি তোমাদের আপনাদের কারোর যদি ইচ্ছে থাকে, আপনাদের যদি শেখার ইচ্ছে হয়, না হলেও আপনাদের বাচ্চাদের যদি শেখার ইচ্ছে থাকে, শিখতে চায় আঁকা, তাহলে অবশ্যই যে বলবো আমারই মাই ড্রয়িং ক্রিয়েটিভ আর্ট, আমি আরও ভিডিওস কিছু শেয়ার করবো, আমার কিছু আঁকার ভিডিও শেয়ার করতে থাকবো, দেখতে থাকবেন। আর এটার সাথে সাথে এটাও বলতে চাই, যদি কেউ শিখতে চায় আপনাদের বাচ্চারা, তো অবশ্যই হ্যাঁ, একদম একদম আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার মেইল দিয়ে দিচ্ছি, আমার মেইলে বা আমার ফোন নাম্বার আমি দিতে পারছি না, বাট আমি মেইলটা দিয়ে দিচ্ছি। আমি মেইলে সব ডিটেলস দিয়ে দেবো, phone number and whatever যা আপনাদের ফিজ সব কিছু আমি ডিটেলস বলে দেবো। আমার চ্যানেল এই নামটা দিয়ে আপনাদেরকে আমি এটা তৈরি করে দেবো। যদি আপনারা চান আপনাদের বাচ্চাকে অ্যাডমিশন করাতে, যারা আমার কলকাতার ভিতরে যারা কাছাকাছি কেউ যদি থাকে অফলাইন আমার বাড়িতে এসে শিখে যেতে পারে, আমি ডিটেলস সেটা আপনাদের বলে দেবো। আমি মেইলে যোগাযোগ করার জন্য সব কিছু বলে দেবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন, আমি বলে দেবো ডিটেলস করে। তবে দিনে যে কদিন করে শেখাই সেটা আপনাদের জানানো হবে বাচ্চাদেরকে, যে কদিন করে তারা শিখবে। অনলাইন অফলাইন দুরকমই করা যেতে পারে, কোনো সমস্যা নেই। অনলাইনে যদি করা হয় তাহলে সেটা আমি দিন ঠিক করে দেবো, কোন দিনে দিনে ক্লাস করবে আপনাদের বাচ্চারা এবং কীরকম ফিস দিতে হবে আর কীভাবে দিতে হবে সেটাও বলে দেবো। আর যারা অফলাইন করতে চায়, যদি কেউ বাড়িতে এসে, তাদেরকে অন্যভাবে হাতে ইন ক্যাশ দিতে হবে আর শিখতে হবে সেরকম কত টাকা দিতে হবে মাইনে, আমি ফিজ কত ফিস দিতে হবে আমি বলে দেবো। আর যদি কোনো বাচ্চাদের ড্রয়িং করতে শিখতে হয় তো আমাদের আমার কাছে পাঠিয়ে দেবেন, আমার বাড়িতে অবশ্যই তার সব বাচ্চাদের আমি আঁকা শেখাবো। আমার এটা খুব পছন্দের লাইন, আমার খুব ভালো লাগে ড্রয়িংটা, কারণ ড্রয়িং যে বাচ্চারা শেখে বা যে বাচ্চারা ড্রয়িং করে না বলবো, কিন্তু তারা ভালো, is good for them, ভালো শিক্ষা হবে, ওদের গুণ, পড়াশোনা, ঘুম টুম এইগুলো খুব ভালো হবে, বডি ফিট থাকে, শরীর ভালো থাকে আঁকাটার মধ্যে থাকলে। আর আঁকার সাথে সাথে যদি সে বাচ্চাগুলো যদি আমার কাছে যোগব্যায়াম, জুম্বা ডান্স এক্সট্রা যদি অ্যাক্টিভিটিস হিসেবে, কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে শিখতেও চায়, সেটার সাথেও যুক্ত হয়, আমি একসাথেই শেখাবো, কোনো অসুবিধা নেই। আমার আঁকার সাথে আমি তো এগুলো করতে ভালোবাসি, যেমন ড্রয়িং, জুম্বা ডান্স, এক্সারসাইজেস, আমি নিজে বডি ফিট রাখার চেষ্টা করি, সুন্দর রাখার চেষ্টা করি বলে এগুলো করি। তো এগুলো যদি তোমরা কেউ করতে চায়, তো বাচ্চারা যদি আঁকাও শেখে আমার কাছে এসে কিছু বাচ্চারা, তা তাদেরকে আমি আমার Zumba dance and exercise, body fitness এগুলো দিয়ে আমি তাদেরকে তৈরি করে দেবো। তাহলে ওদের মন শরীরটাও ভালো থাকবে, আঁকার মধ্যেও তাদের ন্যাকটাও আসবে। তো চলো, দেখতেই পারছো আমি খুব সুন্দর করে ড্রয়িং করছি, ড্রয়িং করে নিয়ে কালার্স করছি, কালার করে কমপ্লিট করে স্কেচ করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর করে ড্রয়িং করছি আমি। আশা করি তোমাদের আমার এই আঁকাটা দেখলে এখন ভালোই লাগবে। আমি এত সুন্দর ভালো আঁকতে পারি, কারণ ছোটোবেলায় আমি আঁকতাম, বাট আমার এই আঁকাটার পর যখন আমার মা এসে ঘরে ঢুকে দেখে বললেন যে বাবা তোর হাতের আঁকাটা খুব সুন্দর রয়েছে, তো এখনও হাতের মানে চেষ্টা করলে সব কিছু পারা যায়। সেই ছোটোবেলায় সেই আঁকার ন্যাক ছিল। আর দেখুন সেই আঁকার এই আঁকাটা আমি নিজে ফুল কমপ্লিট করলাম, এটা আমার নিজের আঁকা, নিজের হাতে এটা এঁকেছি ছবিটা দেখে নেট থেকে। তো চলো, তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা জানিও, আমার এই ড্রয়িংটা। আপাতত আমি ভিডিওটা ছাড়ছি, টাটা।
ভালো থাকবেন।